গাজীপুর এমপি কাপ নাইট ফুটবল টুর্নামেন্ট ২০২৪-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরগুনা ১ আসনের মাননীয় এমপি গোলাম সরোয়ার টুকু। ইতালি প্রবাসী ও সমাজসেবক কবির মাহমুদের পরিচালনায় উক্ত টুর্নামেন্টের সভাপতিত্ব করেন ১৮ গাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি সোহেল সালাম মোল্লা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এম.এ. কাদের মিয়া, উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জিএম ওসমানী হাসান, জেলা বারের সহসভাপতি ও সাবেক chairman advocate Mohammad Mohsin Howlader, Haludia UP chairman Asaduzzaman Mintu Mallick, ১৮ Gachhia UP chairman Rafiqul Islam Ripon, Burirchar union chairman Humayun Kabir, সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট নুরুল ইসলাম ও জেলা যুবলীগ সহ সভাপতি এলমান আহমেদ সুহাদ তালুকদার সহ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী। আমতলী উপজেলার ঐতিহ্যবাহী গাজীপুর বন্দরের নাইট ফুটবলের এই টুর্নামেন্টের দ্বিতীয় আয়োজন আতশবাজি ও জাঁকজমকপূর্ণভাবে মাননীয় এমপি গোলাম সরোয়ার টুকু মহোদয়ের উদ্বোধনের মাধ্যমে ফাইনাল খেলার সমাপ্তি হয়।
আপনাদের এই খেলার সফল হোক এবং আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এই নাইট ফুটবলের। আর আমি আপনাদের সকলকে বলি, আপনারা ফোরকান ভাইকে ভোট দিয়েছেন কেচি মার্কায়। ফোরকান ভাইয়ের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, তার সঙ্গে আজকে দুপুরেও আমার সঙ্গে দেখা হয়েছে এবং তাকে আমি অনুরোধ করেছি, ১৮ গাছিয়ায় আপনার জন্মভূমি, ১৮ গাছিয়ার পবিত্র মাটিতে আপনি জন্ম নিয়েছেন। এই অঞ্চলের যে কোনো মানুষের সুখ দুঃখ হাসি কান্না কষ্ট, আপনার যত কর্মীরা আছে তাদের কোনো দুঃখ বেদনা থাকলে আপনি আমাকে ফোন করবেন এবং আপনার যে কোনো পুরা পরামর্শ সুপারিশ, আপনার যে কোনো কর্মীর দুঃখ কষ্ট এমপি হিসাবে আমি দেখব, এই কথা আমি তাকে বলছি। এবং কোন রকমের কোনো বিরোধ করা যাবে না। আমি এমপি নির্বাচিত হওয়ার পর আমতলী এসেছি। আমতলী উপজেলা আওয়ামী লীগ নৌকার নির্বাচন করেছে। উপজেলা আওয়ামী লীগ আমাকে বলেছে যে তুমি যেহেতু জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, এবার নির্বাচনের প্রেক্ষাপটটা ভিন্ন, নেত্রী তোমাদেরকে উন্মুক্ত করে নির্বাচন করার সুযোগ দিয়েছে, তুমি আমতলী এসে আওয়ামী লীগ অফিসে আসো। উপজেলা আওয়ামী লীগ আমাকে আমতলী উপজেলা আওয়ামী লীগের অফিসে নিয়েছে, ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছে, আমাকে বক্তৃতা দিয়েছে, সকলের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দিয়েছে, সবাই আমাকে সহযোগিতা করবার আশ্বাস দিয়েছে। উপজেলা আওয়ামী লীগের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের মাধ্যমেই আমি সমস্ত এমপির ক্ষমতা এখানে প্রয়োগ করব। আজকে ফোরকান ভাইয়ের কথাও আমি আপনাদের কাছে বলে গেলাম, তার যে কোনো সুপারিশ, যে কোনো পরামর্শ আমি গ্রহণ করব। তিনি আমার বয়সে বড়, আপনারা বিপুলভাবে তাকে ভোট দিয়েছেন। আপনাদের আমি আর বক্তৃতা বাড়াবো না, কিছুক্ষণের মধ্যেই এশার জামাত নামাজ শুরু হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা পরম করুণাময়, তিনি আমাদের সকলের সহায় হন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই খেলার সফলতা কামনা করছি। এবং এই নাইট ফুটবল না এমপি কাপ, এই এমপিটা মনে হয় পরে লাগাইছে এটা কবির। তো যাই হোক, এটা একটা বোধহয় দীর্ঘদিনের প্রচলিত একটা খেলা সম্ভবত, নাকি আমাকে বলেছে। এখন সে আমার ভাইগনা, সে এখানে এসে এমপিটা লাগাই ফেলাইছে। তো যাই হোক, কোনো সাহায্য সহযোগিতা লাগবে না, সে এমনি একটু অর্থনৈতিকভাবে ভালো আছে, তো লাগলে আমার কোনো অসুবিধা নাই, দেওয়া যাবে, আমার কাছে দেওয়ার মতো টাকা পয়সা আছে। তো আপনাদের এই খেলার সফল হোক এবং আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এই নাইট ফুটবলের। তো সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক 18 গাছি ইউনিয়নবাসীর।
এমপি কাপ নাইট ফুটবল টুর্নামেন্টের সিজন 2 আজকের এমপি মহোদয় শত ব্যস্ততার মধ্যেও আজকে উদ্বোধন ঘোষণা করে দিয়েছেন। কৃতজ্ঞতা পরে স্মরণ করছি জনতার এমপি জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার টুকুকে ধন্যবাদ জানাচ্ছি। এলাকার জনসাধারণকে যারা উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করছে এবং ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কর্তৃপক্ষকে। আজকের এই সিজন 2 ফুটবল টুর্নামেন্টের সফলতা কামনা করি।